দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
এটা আমার মেডিসিন ফিমেল ওয়ার্ডের একটি ঘটনা, আমার কাছে কমপ্লেন জমা পড়েছে। পুতুল দাস বলে একটি পেশেন্ট, ডিহাইড্রেশন উইথ শকের পেশেন্ট ছিল। ডাক্তার দিক দিয়ে যত যা যা করার সবই ওরা করেছিল এবং ফ্লুইড দেওয়া, নলেজ দেওয়া, পেশেন্ট যেহেতু সিভিয়ার ডিহাইড্রেশন উইথ শক ছিল, তারপরে পেশেন্ট সাকাম করে গেছে। আমার কাছে যে কমপ্লেনটা জমা পড়েছে সেটা হচ্ছে, যখন পেশেন্ট খুব খারাপ বা পেশেন্ট সিস্টারকে ডাকা হয়েছিল, তারা রেসপন্স করেনি। এই কমপ্লেনটা আমার কাছে জমা পড়েছে, আমি থানাতেও এটা পাঠিয়েছি এবং আমি একটা এনকোয়ারি কমিটি করছি এবং যারা যারা সেগুলো ডিউটিতে ছিল এবং রেসপন্সিবল তাদেরকে আমি চিহ্নিত করব এবং যার যা প্রাপ্য শাস্তি সরকারি নিয়ম মেনে সেটা সুপারিশ করব।
সেইখানে এই ঘটনাটা প্রত্যেকবার উঠে আসছে যে কর্তব্যরত যে সমস্ত নার্স বা চিকিৎসকরা থাকেন, তাদের বিরুদ্ধে একটা অভিযোগ প্রায়শই দেখা যাচ্ছে যে ডাকলে আসছে না, পেশেন্টের কাছে যাচ্ছে না, এরকম একটা অভিযোগ, কি বলবেন?
এটা সব জায়গায় আপনার ওয়ার্ডে অল্প বিস্তর হয়ে থাকে, অনেক পেশেন্ট থাকে, তারাও চাপে থাকে, কিন্তু এটা কাম্য নয়। এটা যারা এই পেশাতে এসছে তাদের কর্তব্য এটাই। সুতরাং এই পেশাকে তারা যদি ছোট করে, তার দায়িত্ব তাদেরকে নিতে হবে। আমি ডাক্তার, আমি যদি রোগী না দেখি তাহলে আমার দায়িত্ব আমাকে নিতে হবে। সেইভাবে ঠিক যদি এইরকম ঘটনা ওরা ঘটাতে থাকে বা আমার কাছে, আমি বারবার সবাইকে বলেছি আমাকে কমপ্লেন করতে, এবং এই কমপ্লেনগুলো আমার খুব দরকার, তাহলে আমি ওদের এগেনস্টে ব্যবস্থা নিতে পারবো।
স্যার, আর একটা বিষয় যেটা আপনার আরজিকর ঘটনার পর আমাদের মেডিকেল কলেজের সিকিউরিটি কীরকম অ্যারেঞ্জ করছে?
দুঃখজনক ঘটনা এবং ঘটনাক্রমে যেটা আমি ওই কলেজে ছাত্র এবং বলতে নেই, বহুদিন আমি ওই ক্যাম্পাসে 10 থেকে 15 বছর আমি কাটিয়েছি, ছাত্র অবস্থা থেকে শুরু করে ডাক্তার হওয়ার পরে, তারপরে পোস্ট গ্রাজুয়েশন করা, সবই আমার ওইখানে। যাই হোক, আমরা খুব শকের মধ্যেই আছি, আমার তো একটা ভিডিও ভালো করে। তো যাই হোক, আমরা ওখানে বারবারই এই সিকিউরিটিটা পর্যালোচনা করছি। আমাদের এখানে তো জৈবন চেয়ারম্যান আছেন, উনিও, আমরা শুক্রবার থেকে লেগে আছি, উনি রাতের দিকে আসছেন। আমাদের এসডিপিও, পুলিশ যে সাব ডিভিশনাল পুলিশ অফিসার, উনি এসে রাত্রে 10টার সময় আমাদের হোস্টেল ভিজিট করে গেছে, আমাকে রিপোর্ট করেছেন যে না স্যার, এখানে সব ঠিকঠাক আছে।
সিকিউরিটির সঙ্গে কথা বলেছেন। আর ওয়ার্ডগুলোতে আমরা যেহেতু খুব পেশেন্ট, অনেক পেশেন্ট তাদের পার্টি, অনেক পেশেন্টের আনাগোনা, তাও আমরা সেটাকে যতটা সুরক্ষিত করা যায় সেই চেষ্টা করছি। আর অ্যাডমিনিস্ট্রেশন আমাদের সঙ্গে আছে, আমরা পুলিশের হেল্প পাচ্ছি। সুতরাং আশা করছি সবাই মিলে যদি সচেতন হওয়া যায় তাহলে এই ধরনের ঘটনা আমরা হবে না। এই ধরনের ঘটনা আমরা মানে আজকে আমার 60 বছর বয়স হতে গেল, আমি ভাবতেও পারছি না এই ধরনের।
আজকে কি আজকে কি কর্মবিরতি হচ্ছে আরামবাগ মেডিকেল কলেজে?
না, আমার একটা যে এখানে জুনিয়র ডাক্তার বা যারা এখানে তো আমার সবাই সার্ভিস ডক্টর, তারা প্রোটেস্ট করেছেন। এবার যারা জুনিয়র ডাক্তার কিছু এসআর যারা রেসিডেন্ট তারা বলছেন আমরা তো টোকেন একটা ধর্মঘট করবো একদিনের, সেরকম একটা খবর আমার কাছে এসছে। তবে এখনও অবধি সেরকম কিছু নেই, পরিষেবা স্বাভাবিক আছে। আমার এখানে যথেষ্ট সিনিয়র ডক্টর আছে, সুতরাং আশা করছি খুব একটা মানে পেশেন্ট সার্ভিসের ব্যাপারে অসুবিধা হবে না।
স্যার, ওপিডিতে কি আলাদা করে আপনারা সিকিউরিটি নিচ্ছেন?
ওপিডিতে অবশ্যই সিকিউরিটি দিতে হবে, লাইন মেনটেন করা বিষয়টা আমরা অবশ্যই সব জায়গাতেই সিকিউরিটির ব্যবস্থা করছি আমরা।
সাধারণ মানুষ আর একটা বিষয় নিয়ে ধন্দে আছে যে আউটডোর, আরামবাগ মেডিকেল কলেজের যে আউটডোর, সেখানে ডক্টর লিস্ট কোন ডিপার্টমেন্টে কোন ডাক্তার কোনবার বসছে এরকম নেই, তো সেটা নিয়ে একটু সমস্যায় পড়ছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এটা আমাদের একটা মানে পরিকল্পনা ছিল, সেটা খুব তাড়াতাড়ি বাস্তবিত হবে যে আমাদের নতুন ওপিডি বিল্ডিং রেডি হয়ে গেছে।
প্রিন্সিপাল দিচ্ছে তো, কাগজ দিচ্ছে তো, ফোন করেছে।
আমরা এই সমস্ত ওপিডি বিল্ডিংগুলোকে একটা ডিপার্টমেন্টগুলোকে ওপিডি বিল্ডিংয়ে শিফট করবো এবং সেখানে একদম আমরা ডেট অনুযায়ী বার অনুযায়ী কোন কোন ডাক্তারের সেখানে থাকার কথা, কাদের আউটডোর কাদের ইনডোর, আমরা সেখানে সব ডিসপ্লে করে দেবো।
হ্যাঁ, দেখতে তাহলে এসো, যাবো।
এখানে কি পুলিশ ক্যাম্প করা হয়েছে? মেডিকেল কলেজ চত্বরে পুলিশ ক্যাম্প?
আমরা এটাও আর একটা সুখবর আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে আমরা এখানে নতুন একটি পুলিশ ক্যাম্প, প্রত্যেক মেডিকেল কলেজে এটা ছিল, তাই এটা নতুন মেডিকেল কলেজ, এর পারমিশন আমরা পেয়েছিলাম মাস ছয়েক আগে। আমরা নতুন করে তাদের থাকার ব্যবস্থা এবং ক্যাম্পটাকে চালু করার পারমিশন পেয়ে যাই এবং গত 2 সপ্তাহ এইটা চালু হয়েছে আমাদের এখানে। সবসময় 10 জন উইথ একজন ইন্সপেক্টরের এসআই এর আন্ডারে তারা আছেন এবং 24 আওয়ার্স এই পরিষেবা তারা দিয়ে যাচ্ছেন আমাদের।
Thank you sir.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আজকে মেডিকেল কলেজে আবার একজন রোগীর মৃত্যু হলো। আপনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, কি বলবেন?
কি বলবেন?
শুনুন, আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজে মৃত্যু হচ্ছে না, যেখানে যা কলেজ আছে সেখানেই মৃত্যু হচ্ছে, এটা তো অস্বীকার করার কারণ নেই। তো প্রথমত কেন মৃত্যু হচ্ছে এগুলো তো আমরা বলতে পারবো না।
কারণ এখানটায় হচ্ছে কেউ সুস্থ হয়ে বাড়ি যাচ্ছে, তার পরিবার আনন্দিত হচ্ছে, আবার কারো কেউ অসুখ মানে মারা যাচ্ছে, সেখানেতে তারা দুঃখ, তাদের পরিবার বেদনা হত হচ্ছে। এগুলো আমরা কখনোই চাইব না। যারা এই মেডিকেল কলেজে চিকিৎসার জন্য ভর্তি হয়েছে তাদের সুস্থতা কামনা করি, তারা সুস্থ হয়ে বাড়িতে ফিরে যায়, এটাই আমাদের কাম্য। তা কিছু কিছু ক্ষেত্রে হয়তো কেন হচ্ছে তার তো সঠিক কেউ বলতে পারবে না, আমরা বলতে পারবো না। তা এক্ষেত্রে আমরা দেখব যে কেন মারা গেলেন। মারা তো ধরুন সুচিকিৎসার জন্য আমরা বাইরের রাষ্ট্রে যাচ্ছি, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে এখানেও তার মৃত্যু হচ্ছে। তা মৃত্যু কেন বর্জতে, কেউ মৃত্যুকে কেউ কিন্তু এড়িয়ে যেতে পারবে না।
নার্সের গাফিলতি, নার্সের ডাকলেও পাওয়া যাচ্ছে না।
এবার দেখুন, আমি প্রথমেই ডাক্তারবাবু, নার্স, অন্যান্যদের আমরা কুর্নিশ জানাবো। করোনার সময় কিন্তু এরকম কখনোই ওনাদের বিরুদ্ধে মানে বদনাম আসেনি যে নার্সরা দেখেনি, ডাক্তারবাবুরা দেখেনি, কেউ দেখেনি। সেরকম একটা সিচুয়েশনে যদি তারা করে থাকে, এক্ষেত্রেও যে তারা তাদের গাফিলতিতে হয়েছে এটা আমরা বলতে পারবো না, কারণ আমরা তো চিকিৎসক নই। তাই এক্ষেত্রে যদি সেরকম কিছু হয়ে থাকে অবশ্যই আমরা প্রিন্সিপাল সাহেবকে বলবো যে ব্যবস্থা নেওয়ার জন্য, খোঁজখবর নেব। এবং যারা আমরা চাই প্রত্যেকের কাছ থেকে প্রত্যেকে পরিষেবা পাক। যারা দায়িত্ব নিয়ে এখানে কাজ করছে তাদেরকে ভাবতে হবে আমরা মানে সেবা করতে এসেছি, এখানে কোনো ডিউটি করতে আসি না, এখানে কোনো চাকরি করতে আসি না, আমরা সেবা করতে এসেছি। এই মানসিকতা প্রত্যেককে রাখতে হবে। এবং প্রত্যেক আমি নার্স, ডাক্তারবাবু, যারা অন্যান্য সব কর্মীরা আছে, প্রত্যেকের কাছে আমি একটাই অনুরোধ রাখবো যে আপনাদের সেবায়, আপনাদের সহযোগিতায় একজন রোগী সুস্থ হবে, এটা আমরা যেমন কামনা করি, রোগীর পরিবারবর্গ সেটা কামনা করে। সকলকে আমরা অনুরোধ রাখবো যে আপনারা নিজের নিজের দায়িত্ব পালন করে অন্তত যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেবেন, এইটুকু সকলের কাছে অনুরোধ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
সেটা আমাকে বললো, আমি বললাম যে জ্বর এইটা একটু একটু দেখে আসবে চলো বলতে আমাকে বললে ওইটা নিয়ে যান বলতে আমি নিয়ে গেলাম। নিয়ে গিয়ে এরকম করে দিলুম, দিতে সেটা পিপি করে বাজলো, বাজতে সেটা বলতে খুলে নিয়ে এসে আমি দিতে এলি। আমি বলছি এলাও এটা দেখো, বলছে না, বলছে এটা ওইখানে রাখো। আমি আপনার এইখানে রাখবো, একটা পাবলিক লোক চলে বলছে ওইখানে নয় গো, আর ওই এইখানটাই রাখতে হয়। আমার কাছে মোট কথা তারা আমার হাত থেকে নিয়ে দেখলো নি যে জ্বরটা আছে কি না।
মা, দেখা যাচ্ছে যে এগুলোতে তো ওদের দেখার কথা, আপনি দেখতে গেছেন কেন? আপনাকে কি বলেছে?
ওরা যাবে না।
বলছে তোমরা জ্বরটা মাপো।
কারা কারা ওগুলো বলছে? সিস্টাররা?
সিস্টাররা।
দিদিমণিরা ছিল তিনজন, যে বসেছিল ওই চেয়ারে, ওই তিনজন ছিল।
কখন হয়েছিল এটা ঘটনাটা? কালকে রাত্রির 8টা 9টা কখন?
8টা 9টায় নয়, ঠিক হয়েছে 11টা 12টায়।
মানে নাইটের শিফটে তারা ছিল, রাতের শিফটে ছিল দিদিরা?
হ্যাঁ।
দিয়ে তারপর?
তারপরে তো ওইরকম করে আবার ফের জ্বর উঠেছে, জ্বর উঠেছে, রুগী এবার জ্বরে খেঁচছে, খেঁচ আরম্ভ হয়ে গেছে, মুখ দিয়ে ফেনা উঠে যাচ্ছে। আমি জয় একবারটি চলো না, আমার বৌমার খুব বাড়াবাড়ি, একবারটি চলো না, যে দেখে আসবে তোমরা, একটা নাহলে আমাকে জ্বরের বড়িই দাও না, একটা জ্বরের বড়ি দাও, তা নাহলে তোমরা দেখে আসবে চলো। কিছু মতে কেউ তিনজন, আমাদের 100টা রুগী, আমরা কার কাছে যাব, কোন নাম্বারে আছে বলুন। আমি বলছি বাবু আমি নাম্বার যদি বলতে পারতাম তো আমাকে বলে দিতুম, তো কোন নাম্বারে আছে আমি বলতে পারিনি তোমাদেরকে, তো আমার সঙ্গে এসো না, আমার সঙ্গে চলে এসো। রুগী যাইনি, কেউই যায়নি।
গিয়েছিল না যায়নি? কতবার ডেকেছো তুমি?
আমি দেখেছি 5-6 বার গেছি, অনেক আরো বেশি। আমি একটা রুগীটা তো আমার তো খিসছে, আমি তাহলে কার ভরসায় রেখে রুগীটাকে রেখে হ্যাঁ, না।
কেউ আসেনি? আসেনি আপনার নাম কি?
আমার নাম মিনতি দাস।
পেশেন্টের নাম কি?
প্রতুল দাস।
আপনার কি হয়?
আমার বৌমা, বড় বৌমা।
আর মৃত্যু কখন হয়েছে কালকে?
3টে তখন, 2:45।
2:45। ঠিক আছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।